টপ 3 ই ফুটবল প্লেয়ার কে কে বাংলাদেশে?
ডিপ্রেশনে পড়ে যায় because PS4-এ মানুষ ছিল না।
Tell me something, tell me the secret. এইরকম ক্রেজি ফ্যান বেস কিভাবে হলো? What do you think, ওর নাম কেন লিটল পট্যাট?
সে দেখতে এরকম। না, গেমিং লাইফে তো পেইন আছেই।
What's up gamer, welcome to the ultimate gaming adda, next level gaming with Airtel. আজকে আমাদের সাথে আছেন দুজন গেস্ট এবং দুজনেই বাংলাদেশে one of the best in their respective sectors. আমাদের সাথে আছে এয়ারটেলের সবচাইতে বড় ই ফুটবল টুর্নামেন্ট মোবাইল ম্যানিয়ার চ্যাম্পিয়ন রায়ান ইসমাইল, যিনি ই ফুটবল কমিউনিটির গর্ব। হ্যালো।
হ্যালো।
এবং আমাদের সাথে আছে লিটল পটাট, যিনি একই সাথে স্ট্রিমার, কন্টেন্ট ক্রিয়েটার, গেমিং নিয়েও কাজ করেন, টেক নিয়েও কাজ করেন এবং লাইফস্টাইল নিয়েও কাজ করেন। সো শুরুতেই আমি যেটা জানতে চাই, পটাট, নিজেকে কিভাবে আইডেন্টিফাই করো তুমি, কি হিসেবে?
ফিমেল।
না না, ওইটা না, মানে গেমার, স্ট্রিমার, কন্টেন্ট ক্রিয়েটার না কি হিসেবে?
Gaming content creator.
Okay, so gaming content creator. ফার্স্টে আসলে লিটল পটাট তার নিজেকে গেমিং কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আইডেন্টিফাই করছে, খুবই স্বাভাবিক, বাট ডিফারেন্ট সেক্টর আসলে এক্সপ্লোর করা হয়েছে। Ryan Ismail, do you consider yourself as the best e football player in Bangladesh?
Definitely not.
ভুল মানুষকে ডাক দিয়ে আসলাম নাকি? জোকস অ্যাপার্ট, যাই হোক দর্শক, মোবাইল ম্যানিয়া যে সবচাইতে বড় স্পোর্টস ই ফুটবল টুর্নামেন্টটা হয়েছে বাংলাদেশে, যেটা স্পন্সর করেছে এয়ারটেল, সেই টুর্নামেন্টে রায়ান ইসমাইল চ্যাম্পিয়ন হয়েছে। সো আমাদের নজরে তো definitely Ryan Ismail is the best e football player in Bangladesh, but তারপরেও সেক্টরটা মনে হয় একটু কম্পিটিটিভ।
অনেক কম্পিটিটিভ, একটু না।
আমি জানতে চাইবো তোমার নজরে টপ 3 ই ফুটবল প্লেয়ার কে কে বাংলাদেশে?
এখানে তো অনেক আছে। এখন যদি <clears throat> কারো নাম বলতে যাই তাহলে একটা কন্ট্রোভার্সি হইতেও পারে, কিন্তু তাও আমার পার্সোনাল চয়েস আছে। আমার কাছে টপ 3 প্লেয়ার হলো RS gaming আছে, সেকেন্ডে থাকবে হলো আমার ছোট ভাই আছে লাবিব, ওর নাম হলো লাবিব হোসেন সিয়াম, আর থার্ড হলো আমার বেস্ট ফ্রেন্ড নুহিনুজ্জামান চৌধুরী, ওও অনেক ভালো খেলে।
ওকে, সো আমরা পেয়ে গেলাম আমাদের রায়ান ইসমাইলের মতামত অনুযায়ী টপ 3 প্লেয়ার। এবার একটু দুইজনেরই গেমিং এর স্টার্টিং এ আসি। শুরুতে আমি রায়ান ইসমাইলের কাছে জানতে চাইবো, রায়ান ইসমাইল, তোমার গেমিং এর জার্নি শুরু হয়েছিল কিভাবে?
আমার গেমিং সেক্টরে আসা শুরু হয় হলো 2015 সালে ক্ল্যাশ অফ ক্ল্যান্স দিয়ে। তারপর আমি ওখান থেকে শিফট করে ফিফা মোবাইল খেলা স্টার্ট করি, ওটা হলো 2018 সালে। তারপর সাডেনলি একটা আপডেট আসে, আসার পর আমার কাছে আর ভাল লাগে নাই। তারপর আমি ওখানে আমার একটা ফ্রেন্ড আমাকে সাজেস্ট করে, তখন তো এই ফুটবল নেম ছিল না, তখন ছিল প্রো এভলিউশন সকার, তো পেস।
পেস।
তো ওখানে আস্তে আস্তে খেলা স্টার্ট করি আর কি।
আচ্ছা, খুব সিম্পল একটা জার্নি। এর বাইরে কোনো পিসি গেম বা অন্যান্য গেম কি ট্রাই করা হয়েছে?
না, ওরকম পড়াশোনার পাশাপাশি ওরকম গেম খেলার সুযোগ হয়নি আর কি।
আচ্ছা, what about little potat, gaming এর জার্নিটা শুরু কিভাবে হয়?
আমার জার্নিটা একটু কমপ্লিকেটেড। আমার শুরু হয় একদম 2006-7 এর থেকে পিসি গেমে। আমরা যখন রোড র্যাশ খেলতাম, GTA vice city খেলতাম। এরপরে আসলে একটা বড় গ্যাপ যায়, দেন ওনার মতনই সেম ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলি, আবার গ্যাপ যায়, then I started with PUBG.
পাবজি থেকে ভালো না লেগে এরপর আমি PS4-এ যাই। PS4-এ গিয়ে
কনসোল গেম পুরো।
হ্যাঁ, সো আমি PS4-এ গিয়ে হচ্ছে রেইনবো সিক্স সিজটাকে ধরি। ফোর্টনাইটও খেলতাম, বাট রেইনবো সিক্স সিজটা শিখি। এরপরে ডিপ্রেশনে পড়ে যাই because PS4-এ মানুষ ছিল না। এরপরে I thought যে ওকে, ভ্যালোরেন্ট আসছে, Valorant is this game. O লেভেলসে 9 A stars পাওয়ার পরে, একটু ফ্লেক্স করলাম, 9 এ স্টার্স পাওয়ার পরে তারপরে আমি আমার পিসিটা পাই and then I start playing Valorant. Valorant থেকে এখন CS2 খেলতেছি, আবার রেইনবো সিক্স সিজেও ফেরত আসছি। So it's a cycle.
Okay, so PC গেমিংটা বেশি করা হয়, কনসোলও আছে, মোবাইলও আছে পাশাপাশি।
Yes.
Gaming তো বুঝলাম, let's talk about e sports. Ryan Ismail, ই স্পোর্টসের সুইচ কিভাবে হয়?
ই-স্পোর্টস তো হয় না। মানে আমাদের কমিউনিটিতে ই-স্পোর্টস হয় না আরকি। যে ফার্স্টেই যেটা হলো সেটা হলো Airtel presents mobile mania দিয়ে ই-স্পোর্টসে আসা হয় আরকি। ওইটাই হলো আমাদের কমিউনিটির সবথেকে বিগেস্ট টুর্নামেন্ট ই-স্পোর্টসে।
প্রাইস পুল যেন কত ছিল?
৮ লাখ।
৮ লাখ টাকা।
হ্যাঁ।
তুমি তো চ্যাম্পিয়ন ছিলে, কত জিতেছ?
জি। ৩ লাখ।
৩ লাখ টাকা। মানে একটা মোবাইল গেম খেলে ৩ লাখ টাকা জেতা যায়,
আমারও কল্পনার বাইরে।
বিশাল ব্যাপার। আচ্ছা, back to the journey. So ওইখানে শুরু হয়, এরপর?
এরপর আরকি আমি কখনোই ভাবি নাই যে এত বড় সেক্টরে চ্যাম্পিয়ন হব। আমি কখনোই ভাবিনি।
আচ্ছা,
জাস্ট নিজের মতো করে বেস্ট ট্রাই করছি, খেলার ট্রাই করছি। নিজের বেস্টটা দিছি, সাথে লাকও সাথে ছিল। তো ওই জায়গা থেকে চ্যাম্পিয়ন হইছি।
What about little পটাট? অনেক লম্বা একটা গেমিং জার্নি শুনলাম, সেই ২০০৬ সাল থেকে শুরু করা। মানে আমার মনে হয় জন্মের পর থেকেই পটাট গেমিং শুরু করে দিয়েছে, এরকম একটা অবস্থা। ওর বয়স কিন্তু অনেক কম, ওর বয়স কিন্তু অনেক কম।
Diaper পরে মনে হয় গেম খেলতাম।
সো ই স্পোর্টসে কিভাবে আসা হয় তোমার?
আমার ই স্পোর্টসের জার্নি শুরু হয় 2022-তে, যখন হচ্ছে ফিমেল টুর্নামেন্ট আসে ভ্যালোরেন্টে। It was Death Note Gaming. এখানেই হচ্ছে আমাদের মোস্ট অফ the ফিমেলেরই জার্নিটা শুরু হয়। তো ওখানে হচ্ছে খেলার পরে মানুষজন আমাকে ইনিশিয়েটর যেটা বলে ভ্যালোরেন্টে, ওইভাবে আমি প্রাধান্য পাই।
এরপর ওখান থেকে শুরু হয়। এখনো পর্যন্ত ও যেমন ৩ লক্ষ টাকা জিতে গেল একটা টুর্নামেন্ট খেলে, সো এরকম বড় কোনো স্টেজে খেলা হয়েছে?
ওখান থেকে শুরু হয়। Not yet.
Not yet.
But currently we are planning on something.
এখন কি আমরা এটা জানতে পারবো?
Of course, এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। So I am currently playing for the CS2 female IESF International. So এটা যদি আমি রিজিয়নালটা জিততে পারি, হয়তোবা আমি সৌদি আরবে কম্পিট করতে পারবো as team Bangladesh.
Wow, as team Bangladesh, right? টুর্নামেন্টটা নিয়ে একটু বলো, যেহেতু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে তুমি, সো সেটা নিয়ে একটু বলো।
সো CS2-তে আমরা হচ্ছে ফুল ফিমেল টিমরাই যাচ্ছি এবং বাংলাদেশে এখন কারেন্টলি কোনো ফিমেল টিম নাই। সো আমরাই এগিয়ে এসেছি, আমরাই একসাথে টিমটা বানিয়েছি and we are practicing and কারেন্টলি আমাদের হয়তো বা অপোনেন্টস থাকবে India, Nepal and Sri Lanka. So আমরা হোপিং যে এদেরকে যদি আমরা বিট করতে পারি, হয়তো বা আমরা এই বছরে সৌদি আরবে যেতে পারি to compete. And actually আমরা যেহেতু ভ্যালোরেন্ট প্লেয়ার, ভ্যালোরেন্ট থেকে আমাদের CS2-তে একটা ট্রানজিশন হয়েছে, so it's kind of something new, but we are excited for this.
আমার কাছে এই কারণেই স্পোর্টস এতটা ভালো লাগে যে স্পোর্টস এমন একটা জায়গা যেখান থেকে আমি কোত্থেকে বিলং করি ডাজন্ট ম্যাটার, আমি কি গেম খেলি ডাজন্ট ম্যাটার, বাট আমি যদি আমার সেক্টরে ভালো হই তাহলে আমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো, আমি দেশের নামকে উজ্জ্বল করতে পারবো। এবং আমার কাছে মনে হয় একটা মানুষের লাইফের সবচাইতে প্রেশার যে মোমেন্ট তার ভেতরে একটা, যখন সে তার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করার সুযোগটা পায়, রাইট? মানে মনে আছে ওই যে ওই পয়েন্টটা, মাবি আক্তার নামে একজন ছিল ওয়েট লিফটার, ওই ইন্ডিয়াতে ও যখন পুরস্কার পায় ও কিন্তু একদম কেঁদে দিয়েছিল, রাইট?
হ্যাঁ।
সো ওইটা আমার কাছে মনে হয় যে উইমেন এম্পাওয়ারমেন্টের বাংলাদেশের যতগুলা মোমেন্ট ছিল তার ভেতরে ওইটা একটা। And I feel very proud যে আমার সামনে এমন একজন আছে যে আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে ফ্রম টিম বাংলাদেশ। অ্যান্ড ইনশাল্লাহ ওই ইন্ডিয়ার সাথে হোক কিংবা নেপালের সাথে হোক জিততে কিন্তু হবে, of course.
Of course.
So internationally Ryan Ismail, এই ফুটবলে কি খেলার সুযোগ আছে বাংলাদেশ থেকে?
হুম। হ্যাঁ, অবশ্যই। <clears throat> আমাদের যে গেমিং এর যে কোম্পানি কোনামি, ওখান থেকে টুর্নামেন্ট ছাড়া হয়। প্রত্যেক বছরে ওখান থেকে টুর্নামেন্ট হয়। ওখানে পার্টিসিপেট করা হয়। কিন্তু বাংলাদেশের নেটওয়ার্ক একটু ইস্যু তো ওটার জন্য তেমনভাবে কম্পিট করা যায় না আরকি। কিন্তু তারপরেও যে আমরা আশা করছি যে বাংলাদেশ থেকে জাপানে যেতে পারবো।
ইনশাআল্লাহ। তবে নেটওয়ার্ক ইস্যু অনেক কমিয়ে দিয়েছে এয়ারটেল, কারণ এয়ারটেল গেমারদের জন্য বেস্ট নেটওয়ার্ক এখন প্রোভাইড করবার চেষ্টা করছে এবং তার পাশাপাশি সবচেয়ে বড় কথা তারা গেমারদেরকে নিয়ে চিন্তা করছে। যেমন এয়ারটেল মোবাইল ম্যানিয়া ছিল, এখন একটা পডকাস্ট হচ্ছে, হোপফুলি সামনে আমরা এরকম আরও অনেক বেশি আয়োজন দেখতে পারবো। আচ্ছা রায়ান, আমি যদি ই ফুটবল এখন স্টার্ট করতে চাই, ধরো আমি ই ফুটবল কখনো খেলি নাই, কিভাবে স্টার্ট করব?
তো আপনি স্কিল ডেভেলপমেন্ট করবেন। করার পর অনেক প্ল্যাটফর্ম আছে। ধরেন ফর এক্সাম্পল এয়ারটেলের ওখানে একটা প্ল্যাটফর্ম আছে ইংগেজ নাম। তো আপনি ওখানে চাইলে পার্টিসিপেট করতে পারেন। ওখানে ছোট বড় প্রাইজ পুল আছে, আপনি জিততেও পারেন ওখানে।
সো ওখানে পুরস্কারও যেতে যাবে।
হ্যাঁ।
আর যদি ইন্টারন্যাশনালে যাইতে চাই, ওই যে ওর মতো,
ইন্টারন্যাশনালে যাইতে চাইলে আপনার কমিউনিকেশন বাড়াইতে হবে। আপনার এই ফুটবল কমিউনিটি সম্পর্কে জানতে হবে। কোথায় কি হয়, বাংলাদেশে অনেক টুর্নামেন্ট হয়। তো ওখানে আবার যে কোনামি এই যে ই ফুটবল কোম্পানি, ওখানে অনেক বড় বড় টুর্নামেন্ট হয়। আপনাকে ওগুলোতে পার্টিসিপেট করতে হবে যদি আপনি যাইতে চান।
তোমার ই ফুটবল খেলা হয়েছে? খেলা হয় নাই?
না,
তো তুমি ওকে একটু ম্যানিপুলেট করার চেষ্টা করো কিভাবে কি খেলতে হয়, এটার পরে সেটা করতেই পারো।
আমি আসলে ফিফা খেলি।
ও ফিফা খেলে বেশি, সো ওটা।
হ্যাঁ।
আচ্ছা, সো এখন ওই জায়গা থেকে তুমি তো কন্টেন্ট খুব একটা বানাও না,
<clears throat> আসলে আলসামির জন্য বানানো হয় না।
এটা কেন? মানে ও কিন্তু অনেক কন্টেন্ট বানায়, ও অনেক ধরনের ফানি কন্টেন্টও বানায়, অনেক টেক রিভিউও করে।
আমি ই ফুটবলে একটু কম কন্টেন্ট বানাতে দেখতে পেয়েছি, খুব কমই আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছে সত্যি বলতে গেলে।
হ্যাঁ।
এটা কেন মনে করো?
তো এটা হলো যে সবাই তো জাস্ট গেমটাকে এনজয় করে, তার বাইরে যে কিছু করা সম্ভব এটা বেশি একটা মানুষের মাথায় এখনো ঢুকে নাই আর কি। যদি ওইভাবে আস্তে আস্তে ঢুকতেছে, কমিউনিটি ইমপ্রুভ হইতেছে, গেমারও বাড়তেছে, সাথে মনে করি স্ট্রিমার বাড়তেছে। তো আশা করি যে ওয়ান টাইমে এট এ টাইম যে হয়ে যাবে।
পট্যাট, তুমি তো শুরু করলা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এখন দেখি সবই বানাও, তুমি টেক রিভিউ করো, তুমি ফানি কন্টেন্টও বানাও, সবই করো। এই সব জনরা এক্সপ্লোর করা কিভাবে শুরু হলো?
আমার জিনিসটা আসলে উইদাউট এনি প্ল্যান হয়। I started with TikTok. আমি একটা হেডসেট কিনি নিজের জন্য। ওইটার জিনিসটা ছিল হচ্ছে আমি ঈদে একটা টাকা পাইতাম যেটার জন্য আমি ড্রেস কিনবো। আমি ওই ঈদে ড্রেস না কিনে আমি একটা ৭,৮০০ টাকা দিয়ে একটা হেডসেট কিনি এবং ওটা দিয়ে আমি একটা ভিডিও বানাই যে আমি ঈদের ড্রেস না কিনে আমি এটা কিনছি। And within 2 hours I got 86K views, 86,000 views in TikTok.
86,000। Wow,
And এটা আমার জন্য সবচেয়ে বড় একটা জিনিস ছিল। And that's when I thought যে I think I can become someone, I think I can do something. এরপরে আসলে আমি আরও ভ্যালোরেন্ট নিয়ে ভিডিও বানানো স্টার্ট করি, কারণ তখন আমার লাইফটা ভ্যালোরেন্টের মধ্যে রিভলভ করতো। তো মাথার মধ্যে খালি ভ্যালোরেন্ট আর পিসি নিয়ে আসতো। আর আমি পিসি নিয়ে অনেক এনথুজিয়াস্ট, সরি আর আমি হচ্ছে পিসি নিয়ে অনেক এনথুজিয়াস্টিক। সো আমি পিসি নিয়েও কিছু কন্টেন্ট বানাই। এরপরে হচ্ছে ইট ওয়াজ the community যে আমি এত জনপ্রিয় হয়ে যাই হঠাৎ করে, যে ইট ওয়াজ the community যে আমাকে পুশ করে, আপু আপনি স্ট্রিম করেন না কেন? অ্যান্ড then তারা পুশ করে যে আপু আপনার এই দিনেই স্ট্রিম করতে হবে, আপনি তাড়াতাড়ি স্ট্রিম করেন।
সেই ফ্যান বেস,
হ্যাঁ, and then I start streaming, and then I start streaming, and আমার প্রথম স্ট্রিম আমি 60টা ভিউয়ার পাই। মানে it's a very big thing for the PC community. 60 থেকে 80 পর্যন্ত উঠেছিল and everyone was like, who is this person? And এর 3 দিন পরেই I start getting offers যে এই ক্ল্যানে জয়েন করো, তুমি এই ব্র্যান্ডের সাথে কাজ করো। সো আমার লিটারেলি কাজ করার, লিটারেলি আমার স্ট্রিম করার 3 দিন পরেই আমাকে কর্সার অ্যাপ্রোচ করে। And then there is Asus. So একটা ক্ল্যানের থ্রুতেই মার্সেনারিজে যেহেতু ছিলাম, <laughs> ইয়া, সো এভাবে শুরু হয় আসলে।
কত ব্র্যান্ডস,
তারপরে হচ্ছে ওরাই হচ্ছে আমাকে টেকের দিকে আরো পুশ করতে থাকে, since they saw the potential in me. এভাবেই আসলে গেমিং থেকে তারপরে আস্তে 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 হঠাৎ করে গেমিং একটু ভাত কমে যায়। তখন আমি একটু ভাবলাম যে রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে একটু কিছু বানাই, and then this blue thing pops up. মানে এটা আসলে অ্যাকচুয়ালি পুরা on the spot, nothing is planned.
Food reviewer.
Food reviewer হয়ে যায় আমি হঠাৎ করে। I review this blue, and এরপরে আমাকে একটা কুকিজের কোম্পানি দে অ্যাপ্রোচ মি যে তা আপনি just try our cookies. I review this cookie, And then people start to think যে আমি একজন food reviewer.
Food reviewer.
And আমার এরপরে পিআর আসতে থাকে for food, and I rejected 4 to 5 food PR just because ভাই আমি একজন গেমার, আমি ফুড রিভিউয়ার না। অ্যান্ড এভাবেই হচ্ছে পরে শেপ শিফট হতে হতে আমাকে অন্য জনরার জিনিস, লাইফস্টাইলের জিনিস আসা স্টার্ট করে। অ্যান্ড তারপরে হচ্ছে আমি এই ট্রানজিশনে আসে। তো এই ট্রানজিশন থেকে আবার আমি গেমিংয়ে ফেরত আসার জন্য আবার চেষ্টা করছি। সো এখন আমার জিনিসটা হচ্ছে আমি সব জায়গায় একটু ব্যালেন্স আছে, আমি এইদিকেও লাইফস্টাইল করছি, এদিকেও গেমিংয়ে আছি।
Crazy fan base, crazy story. And talking about fan base, রায়ানের কথা বলা লাগে।
Amazing.
Airtel যে টুর্নামেন্ট করলো মোবাইল ম্যানিয়া, ওই জায়গাতে রায়ানের ফ্যান বেস ক্রেজি ছিল। লিটারালি আমি দেখছি একদম চিল্লাইতে চিল্লাইতে পাগল করে দিয়েছে পুরো।
আমার মনে হয় যে ওরা অনেক হেল্প করছে আমাকে ফাইনাল জিততে।
মানে tell me something, tell me the secret.
ক্রাউড অনেক important।
এইরকম ক্রেজি ফ্যান বেস কিভাবে হলো?
তা আমি তো কমিউনিটি থেকে আসি হলো অনেক আগে থেকে। বললাম না ২০১৯ থেকে স্টার্ট করছি।
ফেসবুকের কমিউনিটি গ্রুপগুলোর যে কমিউনিটি, রাইট?
না, ফেসবুকে তো এঙ্গেজড হয়েছি হলো ২০২১ থেকে।
আচ্ছা,
তখন থেকে যে ভালো খেলতাম, ২১ থেকেই ভালো খেলতাম আরকি। ওই জায়গা থেকে অনেক পরিচিত বা পপুলারিটি পাইছি। তো ওই জায়গা থেকে আরকি যে এত বড় একটা টুর্নামেন্টে ফাইনালে আসায় অনেক ক্রাউড আমার দিকে আসছে আরকি।
ভাইয়া একটু টিপস দেন, কিভাবে এত ক্রাউড আমার লাগবে।
<chuckles>
টিপস তো লাগবে, হ্যাঁ।
না, অবশ্যই আপনি যখন এত বড় একটা টুর্নামেন্টে ফাইনাল খেলবেন, তখন দেখবেন যে আপনার ক্রাউড এমনি আইসা পড়তেছে।
আচ্ছা,
আসলে আমি তো খেলি না, আমি তো কন্টেন্ট বানাই।
না মানে খেলতেছো তো ইন্টারন্যাশনালি, টিম বাংলাদেশ হিসেবে খেলবা, সো একটা বড় ফ্যান বেস নিশ্চয়ই সেই জায়গাতেও চলে আসবে। বাট ওই যে তুমি ছোট ছোট কিছু কমিউনিটি টুর্নামেন্টের কথা বললা, ওই টুর্নামেন্টগুলোতে কীরকম ফ্রিকোয়েন্সিতে হয়?
হ্যাঁ।
মাসে কয়টা হয় ওটা?
না, এরকম অনেকগুলো কমিউনিটি আছে। তার মধ্যে বড়, বড় কমিউনিটি কয়েকটা আছে। ওখানে রেগুলারই টুর্নামেন্ট হয়। ওখানে ওয়ার্ল্ড কাপও হয়। ধরেন যে বাংলাদেশের মধ্যে ওয়ার্ল্ড কাপও হয়। ওখানে ৫০,০০০ এরকম হয়। আবার বিড টুর্নামেন্টও হয়। ওখানে মনে করেন যে রিয়ালিটি, হ্যাঁ, বিডিং টুর্নামেন্ট।
বিডিং টুর্নামেন্ট কি ওইটা কি হচ্ছে ওই আইপিএল বিপিএল এর মতো?
তো ওখানে রিয়ালিটি বিড। হ্যাঁ, অনেকটা ওই টাইপেরই। ধরেন টাকা দিয়ে প্লেয়ার কিনে আরকি।
ও,
একটা ম্যানেজার থাকে, তখন টাকা দিয়ে প্লেয়ার কিনে।
ক্রেজি ব্যাপার স্যাপার। তো এরকম তো অন্যান্য গেমে নাই এখনো বাংলাদেশে, হওয়া উচিত নাকি?
Not yet. আমরা এখনো মানে বিডিং টুর্নামেন্ট আমরা দেখেছি, ডোটাতে দেখেছি, ভ্যালোরেন্টও একটু চেষ্টা করেছে আনানো, বাট এটা জনপ্রিয় হয় নাই, এরকম হয়নি আসলে।
ডোটাতে, হ্যাঁ, বাট ওদের যেরকম রেগুলার হয় এরকম তো হয় না। এরকম এরকম করা যেতে পারে।
এই কনসেপ্টটা আসলে আমাদের অন্য কমিউনিটির কাছে এটা একটা খুব নতুন একটা জিনিস যে প্লেয়ার কিনবে, এটা কেমন ব্যাপার।
অ্যান্ড আরেকটা ব্যাপার, এটা আসলে ওই সাউথ ইস্ট এশিয়া রিজনে কিন্তু অনেক হয়।
হ্যাঁ।
বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি থাকে, যে ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে বড় বড় টিম
হুম হুম ইয়া,
না, বিড টুর্নামেন্ট হওয়ার মধ্যে আরেকটা সুবিধা হলো কি যে আপনি আপনি তো একটা স্পেসিফিক ক্লাবে খেলেন।
করা হয়।
তো বিড টুর্নামেন্ট হইলে আপনি সবার সাথে খেলতে পারতেছেন, অন্য ক্লাবের প্লেয়াররা আপনার সাথে খেলতেছে, ওখানে সবার সাথে আপনার কমিউনিকেশন হইতেছে।
হুম।
তো ওই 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 জায়গা থেকে সম্পর্কটা আরো বাড়তেছে আরকি।
এবং আমার মনে হয় গেমিংয়ের সবচাইতে বড় ব্যাপার এইটাই, আসলে আমরা বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই, আমরা বিভিন্ন ফ্রেন্ডস বানাই, আমরা বিভিন্ন অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করি, কমিউনিকেশন স্কিলটা ভালো হয়, লিডারশিপ স্কিলটা ভালো হয়। ফ্যানের ব্যাপারে অনেক কিছু শুনলাম। সানজিদা, তুমি একটু বলো তো তোমার সবচেয়ে ক্রেজি ফ্যান মোমেন্ট কোনটা? আমি জানি অনেক আছে, বাট টেল me one.
হ্যাঁ, of course. Let's say পাবজিতে আমি যখন 18-19 সালে পাবজি খেলতাম, তো পাবজিতে একটা জিনিস ছিল যে তোমার অ্যাভাটারও সেট করতে পারবা বা প্রোফাইল পিকচারও দিতে পারবা। আমি তো একটা খুব প্রাউড ফিমেল গেমার, তো আমি আমার নিজের ছবি দিছি যে জানো যে, কারণ তখন ব্যাক then পাবজিতে এত বেশি ফিমেল ছিল না। তো তখন গাই অ্যাপ্রোচ মি, সে আমাকে খুব পছন্দ করছে, তো আমি তো তাকে ভাইয়া ভাইয়া ডাকতাম। সে আমার ওই ছবিটাকে জুম করে সেটা স্ক্রিনশট নিয়ে সে আমাকে আমার ইনস্টাগ্রামে সামহাও পায়, যেহেতু আমার আসল নাম দেওয়া ছিল সানজিদা, সে সানজিদা সার্চ দিয়ে আমাকে ফাইনালি পেয়ে সে আমাকে মেসেজ দেয় ওই স্ক্রিনশটটা দিয়ে, বলে যে দেখো তুমি আমার ওয়ালপেপারে, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি।
বাহ বাহ, মানে এইভাবে পটানোর চেষ্টা করছো।
ক্রেজি ফ্যান।
তোমাকে কেউ পটানোর চেষ্টা করছে এইভাবে?
আসলে ভাই দুর্ভাগ্যের কথা কি বলবো,
তুমি কাউকে পটানোর চেষ্টা করছো এটা বলো তুমি।
আমি এখন পর্যন্ত কাউরে করিনি।
না, তুমি যেভাবে একটু চিন্তা করলা, আমি বলে যেভাবে চিন্তা করলা কিছু তো আছে।
না ভাই,
পটাট কি মনে হয়?
Fishy fishy.
Something is fishy. But যাই হোক, এবার একটু ডিফারেন্ট দিকে যাই। তুমি তো কয়েকদিন আগে মোবাইল ম্যানিয়াতে চ্যাম্পিয়ন, অনেক টাকা জিতছো পুরস্কার। তোমার কি মনে হয় গেমিং খেলে কি আসলে বাড়ি গাড়ি করা যায়? অনেকে যে বলে গেমিং খেলে বাড়ি গাড়ি করা যায়, এটা কি ট্রু নাকি ব্লাফ?
বাংলাদেশে থেকে এটা কি সম্ভব? আমার মনে হয় না।
সম্ভব না।
তাহলে আমি আজকে গরিব কেন?
তুমি মোটেও গরিব না, তুমি মোটেও গরিব না। বাট যাই হোক, কথা হচ্ছে কেন সম্ভব না বাংলাদেশে? What do you think?
ওরকমভাবে স্পন্সর নাই বা সবাই এঙ্গেজ করতে পারতেছে না। আর বাংলাদেশ আর ইন্ডিয়ার কথা চিন্তা করেন, তারপর ইন্দোনেশিয়া আছে, তো ওই কান্ট্রিগুলোতে অনেক স্পোর্টস নিয়ে অনেক ইভেন্ট হয়, তো ওখানে স্পোর্টস লেভেলে অনেক টাকা পয়সা কামানো যায়, বাড়ি গাড়ি আপনি যেগুলো বলছেন না সবগুলোই করা যায়, কিন্তু বাংলাদেশে আমার মনে হয় না যে পসিবল।
মানে দেশের বাইরে করা যায়, কিন্তু বাংলাদেশে এখনো সুযোগটা নাই।
হ্যাঁ, ওই সুযোগটা নাই, সামনে হইতে পারে।
তুমি কি অ্যাগ্রি করো এটা?
হ্যাঁ, সামওয়াট।
কেন?
Because এখানে আসলে অনেকটা বড় প্যাচ আছে। এখানে অনেক মানুষই আসে ইনভেস্ট করতে, হঠাৎ করে ইনভেস্ট করতে আসে, ROI পায় না, and then they just vanish. তো এখানে না ই স্পোর্টস কমিউনিটিটা, এখানে না ই স্পোর্টস কমিউনিটিটা এটা it's not steady. এখানে হঠাৎ করে রাইজ করে, আবার হঠাৎ করে ফল করে, এবং সবাই ভ্যানিশ হয়ে যায় এবং কেউ থাকে না। তো এই যে স্টেডি ইনকামটা হচ্ছে না, বা একজন এসে কমিউনিটিতে স্যালারি রেঞ্জ অনেক হাই করে ফেলছে, আবার তখন আশেপাশে সবার অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে যে তারা তাদের প্লেয়ারকে এত টাকা দিতে পারছে না, because ওই মানুষটা এসে স্যালারিটা অনেক হাই করে দিচ্ছে। তো এই যে স্টেডি নাই, এই কারণে I feel like যে a lot of people are suffering. এটা অ্যাকচুয়ালি সবার, yeah, that's it.
So স্টেবিলিটির একটা প্রবলেম এবং আমার মনে হয় যে ব্র্যান্ডস নাই, রাইট?
হ্যাঁ।
প্রপার ব্র্যান্ডস যদি আসে তাহলে কিন্তু আসলে করা সম্ভব। এবং আমার মনে হয় যে আসলে ব্র্যান্ডসগুলাও ই-স্পোর্টসে যখন ডিরেক্টলি কানেক্ট হতে পারে তখনও হয় না। যেমন কোনো একটা টেলিকম, হুম হুম, এরকম এরকম করা উচিত।
তারপরেও এই যে airtel, তারপর রবি যেভাবে অ্যাপ্রোচ করতেছে, স্পন্সর দিতেছে, হ্যাঁ, করা উচিত, সবারই আগানো উচিত।
My thing is, brands আছে, বাট ব্র্যান্ডসরা আগাতে খুব ভয় পাচ্ছে। এই যে কেউ ডেডিকেটেড না, বা হয়তো বা কেউ 1 থেকে 2 বছর আছে, এরপরে সে তার পড়াশোনার জন্য চলে যাচ্ছে। কারণ কেউ ই স্পোর্টস বলো বা কন্টেন্ট ক্রিয়েশনকে বলো, তাদের মেইন রোল অফ লাইফ হিসাবে নিচ্ছে না, বা ক্যারিয়ার হিসাবে সেটা এখনও নিচ্ছে না, জাস্ট because এখানে অনেক প্যাচ, এখানে family problems, of course that.
হ্যাঁ, ফ্যামিলি প্রবলেমও থাকে।
Family থেকে তুমি কি সাপোর্ট পাও?
আগে তো পাইতামই না, কিন্তু এই যে ল্যান্ড জেতার পর এখন পাই।
আর তুমি
একটু 19-20, মানে কেউ কিছু আমাকে ফ্যামিলিতে কিছু বলে না, because আমি যেহেতু আমার পড়াশোনা আপাতত স্টপে রেখেছি, I am still like আমি এখন একটা গ্যাপে আছি যেহেতু পড়াশোনায়, সো কেউ আমাকে কিছু বলে না, বাট অলসো ডিসঅ্যাপয়েন্টেডও থাকে, তাদের ফেস দেখলে বুঝে যায়, বাট কেউ আমাকে আটকায় না।
বাসায় কখনো মার খাওয়া হয়েছে গেম খেলার জন্য?
হ্যাঁ, ছোটবেলায় লুকায় লুকায় যখন ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলতাম তখন আম্মুর হাতে অনেক মাইর খেয়েছি।
বকা, শুধু বকা।
শুধু বকা।
আমি মাইর খেয়েছি।
আমি অনেক মার খাইছি। আমি যে কি পরিমাণ মার খাইছি you don't have any idea, মানে গেম খেলার জন্য। এখন সারপ্রাইজিংলি গেমিংটা আমার এখন প্রফেশন হয়ে গেছে, এখন আর কিছু বলে না। বাট জানি না এই জায়গা থেকে আসলে বাকিদের কি অবস্থা, বেশিরভাগই আসলে বকাই খায়।
হুম।
এখন এই জায়গাতে বাংলাদেশের বাইরে যদি আমি দেখি সেখানে তো স্যালারি থাকে, এবং বাংলাদেশে যদি আমি দেখি ফ্রি ফায়ারে, পাবজি মোবাইলে, সেই জায়গাতে কিন্তু টিমগুলো স্যালারি থাকে।
হ্যাঁ।
ই ফুটবলে কি টিমগুলো স্যালারি পায়?
ই ফুটবলে এরকম তো স্যালারি নাই, কিন্তু ধরেন এখন প্লেয়ার এক ক্লাব থেকে আরেক ক্লাবে কিনতেছে আর কি।
নাই।
ধরেন ই ফুটবলে তো আইডির দাম আছে অনেক, 10,000, 15,000, 20,000। বড় বড় আইডি ছাড়া কম্পিটিটিভ খেলা যায় না আর কি। তো বলে আইডি অফার করে যে তোমাকে আমি একটা আইডি কিনে দিচ্ছি, তুমি আমার ক্লাবে আসো।
আচ্ছা
এরকম হয় কিছু ক্লাব। আবার অনেকে টাকা অফার করে। আবার কিছু ক্লাব বের হয়েছে যে ডিরেক্ট 50,000 অফার করে।
আচ্ছা, এই তো এই ই ফুটবলের জন্য তো কয়েন্স কিনতে হয়, রাইট?
হ্যাঁ,
কয়েন্স কিন্তু কেনার জন্য এখন একটা খুব ইজি সলিউশন আছে, কোডা শপ। লিটারেলি ক্রেডিট কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট এয়ারটেলের সিমে ব্যালেন্স রাখতে হবে, ওইখানে গিয়ে ওই ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে এবং ওভাবে ইজিলি কেনা যায়।
হ্যাঁ,
কারণ এটা খুব একটা সিম্পল সলিউশন এই জায়গা থেকে যে কোনো গেমের স্কিন কেনা। এবং শুধুমাত্র ই ফুটবল না, কল অফ ডিউটি মোবাইলও আছে সেখানে। কল অফ ডিউটি মোবাইল কি খেলেছো তোমরা কেউ?
ইয়েস।
হ্যাঁ, ১-২ দিন মনে হয় খেলছিলাম।
ও ১-২ দিন। ও হচ্ছে ই ফুটবলের একদম লয়াল ফ্যান। ই ফুটবলের বাইরে খুব কমই যায়, বাট
ভাইয়া ফিফা খেলেন নাই?
ফিফা বললাম না, ফিফা মোবাইল খেলছি, কিন্তু পিসি খেলা হয়নি।
খুব কম। তোমার একটু কড মোবাইলের কাহিনী একটু বলো।
কড মোবাইল যখন একদম প্রথম প্রথম মনে হয় আসে 19 সালের দিকে বা 20 সালের দিকেই আসে। তো কড মোবাইলে যখন টিডিএম জিনিসটা, তখনও কিন্তু পাবজিতে টিডিএম মনে হয় ছিল না, I think so.
TDM একটু পরে আসে,
TDM একটু পরে আসে, এরিনা যেটাকে বলে। সো টিডিএম কনসেপ্টটা শুরু হয় কড মোবাইলে আমার জন্য। তো তখন ওই টিডিএম জিনিসটা খেলে খুব মজা লাগে। But then I came back to PUBG because battle royale খুব ভালো লাগতো। এখন আর ভালো লাগে না।
এখন ভালো লাগে না এখন।
না, আমি একদম সহ্যই করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, এখন খালি এফপিএস গেমই খেলা হয়।
FPS gaming, yeah.
আচ্ছা, তোমাদের যারা ফ্যান্স, তাদের ফ্যান্সের জন্য কি কিছু বলার আছে ফ্রম your side?
Fans বলতে কি সবাই ভাই ব্রাদার, বন্ধু। ওখানে যে ক্রেজি ফ্যান এরকম তো নাই, সবাই অনেক আপন করে নেয় সবাইকে, ফুল সাপোর্টিভ। আবার হিংসা করে কিছু মানুষ, কিন্তু সাপোর্টিভ বেশি আর কি।
তাদের জন্য কিছু বলার থাকলে?
অবশ্যই তাদের কারণে আমি এত দূর আসতে পেরেছি, বা তাদের সাপোর্টের কারণে। তারপর যে ক্লাবমেট আছে, বেস্ট ফ্রেন্ড আছে, কয়েকটা ফ্রেন্ড আছে, তো সবাইকে thank you দেবো যে তাদের জন্য আমি আজকে এই যে এই জায়গায় বসতে পেরেছি, বা আপনারা আমাকে ইনভিটেশন পাঠাইছেন, তো তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ।
তুমি তোমার ফ্যান্সদের নিয়ে কি বলতে চাও?
আমি first of all, I do not like calling the followers as fans. আমি তাদের জন্য একটা আলাদা নাম দিয়েছি, পটলেটস।
Wow.
<laughs> So I adore these people যারাই আমাকে সাপোর্ট করে, and I am thankful to them because তারা যদি আজকে আমাকে পুশ না করতো, হয়তো বা আমি স্ট্রিম করতাম না, না হয় আমি এত এত জায়গায় গিয়ে ভিডিও বানাতাম না, বা এত এত সেক্টরে আমি আসতাম না। So I am really thankful for them, thankful to them. And yeah, মানে এরা যদি পাশে থাকে তাহলে অফকোর্স আমার একটা ইন্সপিরেশন থাকবে যে আচ্ছা না, এদের জন্যই আমি করব, এদের জন্যই আমি আগাবো।
এবার আমি তোমার কাছে একটা কোয়েশ্চেন করতে চাই এন্ডের দিকে এসে। What do you think, ওর নাম কেন লিটল পট্যাট?
সে দেখতে এরকম।
ভুল বলে নাই কিন্তু।
তুমি লিটল পট্যাট নামটা কেন দিলা, কি ঘটনায় দিলা, এবং সেই ব্যাপারে একটু ডিটেলস বলো।
সো আমি হচ্ছে বাসার সবচেয়ে ছোট, আমি 4 নাম্বার। তো আমি যেখানেই যাই, যেখানেই কাজ করি, গেম খেলি না খেলি, আমার সবাইকে ভাইয়া আপু বলতে হয়। এরপরে হচ্ছে আমার চেহারা যেটা দেখতে পাচ্ছেন, এটার আকার হচ্ছে গোল, আলুর মতন, যেটা ভাইয়া বললো। সো এই জন্যই হচ্ছে আলু।
So Little Potat.
Little potato. Little potato দিতে পারতাম, but that's very common.
Potat is good, it sounds great and search দিলে সবার আগে চলে আসে, সো এটা খুব মজা।
Potatoes. <laughs> Yeah.
পাবজি মোবাইলে কিংবা ভ্যালোরেন্টে স্পোর্টস টিমগুলো মোটামুটি ভালোই স্যালারি পায়, বাংলাদেশেও স্যালারি থাকে।
হ্যাঁ।
ই ফুটবল এরকম নাই?
না, ই ফুটবলে ওইভাবে স্যালারি নাই। কিন্তু ওরকম ধরেন যে ক্লাব থেকে একটা ক্লাব থেকে ক্লাব ওয়াইজ তো একটা ক্লাব থেকে আরেকটা ক্লাবে ট্রান্সফার হওয়ার সময় তো ওখানে আরকি যে কিছু টাকা-পয়সা দেওয়া হয় বা একটা ধরেন যে ই ফুটবলের আইডি দিয়ে তো খেলা লাগে। ওরকম আইডি অফার করে আরকি, গিফট করে। তো তখন প্লেয়াররা চইলা যায়। কারণ এমনিতে তো কিছু পাওয়া হয় না। কিছু পাওয়ার থেকে না পাওয়া, কিছু না পাওয়ার থেকে পাওয়া অনেক ভালো।
ইয়েস, স্পেসিফিক স্পন্সরস থাকে না।
না, স্পেসিফিক স্পন্সর থাকে না। কিন্তু আপু তো অনেক স্পন্সর পান। তো কিভাবে যদি একটু স্পন্সর পান একটু বলতেন।
একটু দাও, টিপস দাও সবার জন্য, আমার জন্য একটু দাও।
আমি তো জানি যে আপনি অনেক স্পন্সর পান।
মানে শুনি, তোমার কাছ থেকে শুনি, তুমি তো এয়ারটেলের সাথেও একটা প্রজেক্টে কাজ করছিলা প্রিভিয়াসলি, রাইট?
ইয়েস, এখন কারেন্টলিও কাজ করছি। তো I feel like গেমারের ক্ষেত্রে I am not sure, but sorry, I feel like e sports athlete হিসাবে I am not sure, but আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে যদি বলে থাকি, I feel like সবার থেকে একটু ডিফারেন্ট হতে হবে। আর নিজের যদি স্টাইল থাকে তাহলেই, মানে নিজের একটা ইউনিক স্টাইল থাকবে এবং অন্য কাউকে ফলো করা যাবে না হয়তোবা, তাহলেই আপনাকে ব্র্যান্ড অ্যাপ্রোচ করবে, আপনাকেই চাবে, because আপনার স্টাইল যদি পছন্দ হয় আপনাকেই চাবে। এবং নিজেকে প্রেজেন্টেবল করতে হবে, কথা হোক, চেহারা হোক এবং গেট আপ হোক, everything has to be presentable, and that's why brands will want to work with you.
আচ্ছা, এবার একটু স্ট্রিমিং এর দিকে আসি, কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আসি। মেজরলি আমি লিটল পটাটকে দেখি ফেসবুকে স্ট্রিম করতে, বাট ইউটিউব মনে হয় বেটার না স্ট্রিম করার জন্য?
বাংলাদেশে বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি এখন কারেন্টলি ফেসবুকটাই সবাই প্রেফার করে, কারণ ইউটিউবটাও better I feel like, but PUBG gamers, yeah, YouTube দেখতে better, YouTube is more streamer friendly like Twitch, but আমার মনে হয় যে পাবজি গেমার বা পাবজি স্ট্রিমাররা জনপ্রিয় ইউটিউবে, কিন্তু পিসি কমিউনিটিতে যখন আমরা আসি, পিসি কমিউনিটিতে একটা লয়াল ফ্যান বেস থাকে না।
দেখতে বেটার ইউটিউবটা।
যেরকম পাবজিতে যদি আপনার ফ্যান বেস থাকে যে আপনি যদি টুইচে গিয়েও স্ট্রিম করেন বা আপনি ইউটিউবে গিয়ে স্ট্রিম করেন, সেই ফ্যান বেসগুলো কিন্তু সেখানে যাবে, they are really loyal. কিন্তু পিসিতে আসলে হয় কি, it's a vast community, এটা এখানে ভ্যালোরেন্ট আছে, CS2 আছে, ডিফারেন্ট ডিফারেন্ট গেমস আছে, R6 আছে। তো তখন অ্যাকচুয়ালি ফ্যান্সরা they get confuse যে তারা কোন গেম ছেড়ে কোন গেমে যাবে। সো লয়্যালটিটা আসলে তখন থাকে না, তখন আমাদেরকে বুঝতে হয় যে ফ্যান্সরা আসলে কোথায় দেখতে চায়, কোথায় দেখতে কমফোর্টেবল হবে। তো তখন আমরা ফেসবুকের দিকেই আসলে আগাই।
তুমি তোমার গেমিং লাইফ অনেক সাকসেসফুল, তুমি অনেক সাকসেসফুল, বাট লাইফে কি কোনো পেইন নাই তোমাদের?
না, গেমিং লাইফে তো পেইন আছেই। কিন্তু এই যে ধরেন কয়েন কিনতে যাই, কয়েন কিনতে গেলে অনেক প্যারা খাই। ওখানে একজন অ্যাডমিনকে আগে থেকে পেমেন্ট করা লাগে। তারপর সিরিয়াল ওয়াইজ ধরা লাগে। তো এটা অনেক সাফার করা লাগে আরকি কয়েন কিনতে যেয়ে।
এটা তো সলিউশন আছে। তুমি যদি কোডা শপে যাও, ওইখানে এয়ারটেলের মোবাইল ব্যালেন্স রাখবা, এয়ারটেলের মোবাইল ব্যালেন্স দিয়েই কোডা শপ থেকে তুমি ইন গেম কয়েন কিনে ফেলতে পারবা।
হ্যাঁ,
Easy solution.
আসলেই ইন্টারেস্টিং।
হ্যাঁ, Ryan Ismail, Littlepotat, thank you so much join করার জন্য। অনেক কিছু জানলাম, অনেক আড্ডা হলো। অ্যান্ড বন্ধুরা, মিশন কমপ্লিট ফর টুডে। দেখা হবে নেক্সট লেভেলে নেক্সট এপিসোডে। Till then, keep gaming, keep winning. GG.